সেটাই হাসরের মাঠ। সেদিন জালেম মাজলুম একসাথে হবে, সেদিন মুনিব গোলাম একত্র হবে, সেদিন সবাই একত্র, সেদিন ইমানদার বেঈমান একত্রিত হবে, সেদিন উপহাসকারী উপহাসকৃত উভয় একত্রিত হবে, সেদিন নির্যাতিত নির্যাতনকারী একত্রিত হবে। আজ আজ ফয়সালা হবে। এই জন্য আখেরাত। আল্লাহ তাআলা এই কথাটা খুব বুঝাইতে চাইছেন আমার ভাই, এটা যদি ভুলে যায়, আখেরাতের সাথে যদি কারো বাঁধন ছুটে যায়, পরকালের বিশ্বাস করেন, ছেলে বলেন, মেয়ে বলেন, নারী বলেন, পুরুষ বলেন, জোয়ান বলেন, বুড়া বলেন, আখেরাত যদি কলিজার মধ্যে শতভাগ না বসে তাহলে জীবন সুন্দর হয় না, জীবনের আর নিয়ন্ত্রণ থাকে না। অন্য কোনো আইন দিয়া, অন্য কোনো মন্ত্র দিয়া, তাবিজ দিয়া মানুষকে উত্তম চরিত্রবান, উত্তম আখলাকওয়ালা, মন্দ আচরণ থেকে বিরত রাখা পরিপূর্ণ সম্ভব হবে না। সে আজকে হয়তো আপনার সামনে অপরাধটা করে নাই, আগামী দিন সুযোগ পাইলেই সে করবে। আজকে হয়তো বাহিনী বড়, একেবারে পুলিশও আছে, র্যাবও আছে, দেখিয়া তে হয়তো সরে গেছে, কালকে সিঙ্গেল পাইলে সে আবার পাপ করবে, সে পাপ করবে। তার মানে যতক্ষণ তার অন্তরে আখেরাতের ভয়, আল্লাহর সামনে দাঁড়াবার ভয়, তাকে জাহান্নামের ভয়, কবরের ভয় তার হৃদয়ে না বসবে, ততক্ষণ পর্যন্ত তার দ্বারা শতভাগ গুণামুক্ত হওয়া, শতভাগ আল্লাহর ইবাদতে অভ্যস্ত হওয়া সম্ভব নয়। আর এটাই আল্লাহ চেয়েছেন কোরআনে নবীজির কাছে। মক্কার তেরো বছর একটানা নবীজির হাতে তো প্রতিনিয়ত কালেমা পড়ছেন, তেরোটি বছর কোরআনের মূল বক্তব্য ছিল একটাই, আখেরাত, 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 আখেরাত।